digha তে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে, ননভেজের ফোয়ারা উঠছে, সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে, আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে।
শুভেন্দুর গা জ্বলছে কেন? শুভেন্দু তো শাহাবুদ্দিনের বাড়িতে গরুর মাংস খাওয়ার পর এখন নতুন সনাতনী হয়েছে। তো একজন স্বঘোষিত সনাতনী, একটা মন্দির হচ্ছে, তাতে ওর গাত্রদাহ হচ্ছে কেন? আর নাচ হচ্ছে কোমর দুলিয়া মানে? প্রতিদিন মায়াপুরের ইস্কন মন্দিরে যখন হরে কৃষ্ণ কীর্তন হয়, তখন কৃষ্ণ ভক্তরা, সেটা ছেলে হোক কি মেয়ে হোক কি মহিলা হোক, তারাও হাত তুলে কৃষ্ণের নামে নাচেন। কাকে অপমান করছে শুভেন্দু অধিকারী? কৃষ্ণ ভক্তদের অপমান করছে শুভেন্দু অধিকারী, নারায়ণ ভক্তদের অপমান করছে শুভেন্দু অধিকারী। এত অন্ধ হয়ে গেছে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় যে এখন জগন্নাথ দেব আর স্বয়ং নারায়ণের বিরোধিতা করছে। ও আমি জানতাম ও পাগল, এইরকম আকাট মূর্খ আমি জানতাম না। আপনাদের একটা কথা বলি, জগন্নাথ ধাম পুরীতে যখন প্রথম তৈরি হয়েছিল তখন তার বিরোধিতা যারা করেছিল তাদের বংশ শেষ হয়ে গেছে। তাদের বংশে একের পর এক বংশ বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করেছে, একের পর এক বংশের লোকেদের দুর্ঘটনায় অপমৃত্যু হয়েছে, নারায়ণের অভিশাপ লেগেছিল তাদের। শুভেন্দু অধিকারীকে বলবো সামলে চলো। মমতা ব্যানার্জিকে ব্যক্তিগত আক্রমণ করছো, তোমার মার বয়সী একটা মহিলাকে নোংরামি করছো, সেটা তোমার পারিবারিক শিক্ষার পরিচয়। কিন্তু মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে যেভাবে তুমি শুভেন্দু অধিকারী জগন্নাথ দেব স্বয়ং নারায়ণের বিরোধিতা করছো, নারায়ণ যদি রুষ্ট হয়ে যায় তোমার বংশকে বংশ ধূলিসাৎ হয়ে যাবে। এই পাপ করো না শুভেন্দু অধিকারী, এই পাপ করো না।
আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না, সামনে তাকাচ্ছি। 8 মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো।
8 মাস পরে আমি চাঁদে যাব, 8 মাস পরে আমি চাঁদে যাব, আর আপনি মঙ্গল গ্রহের আশেপাশে ঘুরে বেড়াবেন। পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। 2026-এর পরে ও তো এত ভবিষ্যৎবাণী করে, 2026-এর পরে হয় ওকে একটা টিয়া পাখি নিয়ে ধর্মতলার মোড়ে বসতে হবে, নইলে আমি ওকে একটা ভালো স্টেনলেস স্টিলের বাটি কিনে দেবো, সেই বাটি নিয়ে জগন্নাথ ধামের বাইরে digha তে বসতে হবে ওকে। এটাই ওর ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ। আর ও মাঝে মাঝেই বলে উঠছে আমি মোদির বাচ্চা। সংবাদ মাধ্যমে বলেছে আমি যদি 26-এ তৃণমূলকে হারাতে না পারি তাহলে আমি হিন্দুর বাচ্চা নয়। তাহলে আমি শুভেন্দু অধিকারীকে বলবো শিশির বাবুর সাথে আলোচনা করে আগে ঠিক করে নিক ও কার বাচ্চা, নাম্বার 1। আর নাম্বার 2, 26-এর ভোটের রেজাল্ট বেরোনোর পর যখন চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন, তখন শুভেন্দু অধিকারী যেন সংবাদ মাধ্যমকে ভালো করে বোঝাতে পারে ও কিসের বাচ্চা। আমি মুখ খারাপ করতে চাই না, ও কিসের বাচ্চা সেটা যেন ওই ঠিক করে রাখে।
পুরো সরকারটাই digha তে থাকার কারণে এবং কোনো হেল্পলাইন নম্বর চালু না থাকার কারণে আমরা আমাদের কাউন্সিলর সজল ঘোষের সেকেন্ড নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আত্মীয় স্বজনকে সাহায্য করতে শুরু করি।
আমি বাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, অবিলম্বে আপনি এত প্রকল্প চালু করেছেন বাংলার মানুষের জন্য, একটা নতুন প্রকল্প চালু করুন শুভেন্দু আর বিজেপির কর্মীদের জন্য, যার নাম হবে ছানিশ্রী। এদের চোখে ছানি পড়ে গেছে, এরা দেখতে পায় না। সারা রাত বাংলার মন্ত্রী তথা মহানাগরিক ফিরহাদ হাকিম ওখানে বসেছিলেন, দুটি দপ্তরের পূর্ণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা ওখানে সারা রাত বসেছিলেন, দমকল দপ্তর অত্যন্ত তৎপরতার সাথে কাজ করেছে, স্বাস্থ্য দপ্তর অত্যন্ত তৎপরতার সাথে কাজ করেছে। আর সেগুলো যদি শুভেন্দু দেখতে না পায় তাহলে আমি বলবো ওর চোখে ছানি পড়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ছানিশ্রী প্রকল্প শুরু করুক, যাতে ওর ছানিটা কাটানো যায়। শুধু বিরোধিতা করার জন্য মূর্খের মতো বিরোধিতা করলে না লোকেও তাচ্ছিল্য করে, লোকেও এখন তো আর ওকে কেউ সিরিয়াসলি নেয় না। আগামী দিনে ওর মুখ টিভিতে আসলে লোকে টিভি বন্ধ করে দেবে।
পশ্চিমবঙ্গে একটাই পোস্ট, মুখ্যমন্ত্রীর চেয়ার, বাকি সব ল্যাম্প পোস্ট। আপনার ফায়ার ব্রিগেডের মন্ত্রী তিনি digha র ব্যবস্থাপনায় ব্যস্ত, তার ফায়ার ব্রিগেড 45 মিনিট পর এসেছে, লোকগুলোকে মেরে ফেলা হয়েছে।
ও কোথায় ছিল? ও যে এত প্রশ্ন করছে দমকল মন্ত্রী, দমকল ইত্যাদি ইত্যাদি, আরে এই মানুষগুলোকে উদ্ধার করেছে কে? দমকল দপ্তর, দমকল দপ্তরের কর্মীরা, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছাসেবকরা, দুজন মন্ত্রী ওখানে বসেছিল। সব রকম ব্যবস্থা করা হয়েছে মানুষের জন্য, যারা আহত তাদের জন্য, যারা নিহত তাদের জন্য। তারপরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা পরিবারকে আর্থিক সাহায্য দিয়েছেন। শুভেন্দু কি করছিল? শুভেন্দু অধিকারী কি করছিল? এখন বড় বড় কথা বলে কি হবে? তুমি কোথায় ফুর্তি মারাচ্ছিলে? তুমি এসে বসনি কেন মেছুয়ায়? এই প্রশ্নটা তো করতে হবে আগে শুভেন্দু অধিকারীকে। digha য় সনাতনী সভা করছে, সেই সভাতে কার্তিক মহারাজ বলছে পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন না, প্রসাদের লাইনে চলে যাবেন না, আগে সভা দেখুন, সভা দেখুন, সবাই পালিয়ে যাচ্ছে। এই তো শুভেন্দু অধিকারীর নাটক আর ন্যাকামি। এই নাটক, ন্যাকামি, নোংরামি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আর বেশি কথা বলে লাভ নেই, 2026-এ বাংলার মানুষ ওর ঝাঁপ নামিয়ে দেবে, ওর দোকান বন্ধ করে দেবে।
পুলিশ এবং সরকার মৃতদের সংখ্যা পরিচয় গোপন করছিল, এটা খুব উদ্বেগের বিষয় ছিল।
তো digha য় জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছিল, একটা বিরাট কর্মকাণ্ড, মুখ্যমন্ত্রী সেখানে ছিলেন, বিভিন্ন প্রান্তের বিভিন্ন পেশার বহু মানুষ সেখানে ছিলেন। শুভেন্দু অধিকারীকেও আমন্ত্রণ করা হয়েছিল বিরোধী দলনেতা হিসেবে, শুভেন্দু যায়নি। মমতা ব্যানার্জিকে অন্ধ বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ দেবের বিরোধিতা করেছে, তো খুব ভালো কথা। তো শুভেন্দু অধিকারীর ভাষায় ও কোথায় ফুর্তি মারাচ্ছিল?
আমার ভাষা না এটা, আমরা এইসব ভাষা ব্যবহার করি না, আমাদের বাড়ির শিক্ষা বা দলের বা নেত্রীর শিক্ষা এরকম না। আমি শুভেন্দুর ভাষা ব্যবহার করছি। ও কোথায় ফুর্তি মারাচ্ছিল? ও তো রাত্রেবেলা চলে আসতে পারতো মেছুয়ায়, ও তো মহানাগরিকের পাশে একটা চেয়ার টেনে বাংলার বিরোধী দলনেতা হিসেবে বসে সেখানে ও তো গুনতে পারতো স্ট্রেচারে করে কটা মৃতদেহ বেরোচ্ছে, সেটা করেনি। এখন যখন প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, দমকল দপ্তর, দুটো সিনিয়র মন্ত্রী, এত তৃণমূলের ভলেন্টিয়াররা যখন সারা রাত জেগে মানুষকে উদ্ধার করেছে, আগুন নিভিয়েছে, পুরো সিচুয়েশনটাকে কন্ট্রোল করেছে, তখন এসে বড় বড় বাতেলা, ফাঁকা কলসির আওয়াজ বেশি, তার প্রকৃত ডেফিনেশন হচ্ছে শুভেন্দু অধিকারী।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যার এত ব্যস্ততা, কাশ্মীরের ইস্যু চলছে এবং অনেক আন্তর্জাতিক বিষয় রয়েছে, তার মধ্যেও তিনি Kolkata বা বাংলার প্রতি তার যে আবেগ, দায়িত্ব পালন করে 9:30-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কন্ডোলেন্সেস দেন সোশ্যাল মিডিয়াতে এবং তার প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে নিহতদেরকে 2 লক্ষ টাকা, আহতদের জন্য 50,000 টাকা ডিক্লেয়ার করেন।
কি পদক্ষেপ, কি পদক্ষেপ! বাংলার মানুষের প্রতি প্রধানমন্ত্রীর এত আবেগ, তো পেহেলগাঁওতে যে নিরীহ পর্যটকরা গেছিল তাদের প্রতি আবেগ নেই? তারা খুন হয়ে যাওয়ার পরে জঙ্গিদের হাতে, জঙ্গিরা পালিয়ে গেছে, একটাও জঙ্গি ধরা পড়লো না। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে দুর্বল প্রধানমন্ত্রী আর সবচেয়ে অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী। এখনো অবধি কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয়নি। সারা ভারতবর্ষ তথা বাংলার সব মানুষ দেখতে চাইছে পাকিস্তান জঙ্গিদের লাশ, কোনো লাশ আসেনি। আমাদের একজন জওয়ান পিকে সাহু 7 দিন ধরে পাকিস্তান তাকে কবজা করে রেখেছে। কি করেছে দেশের প্রধানমন্ত্রী? আবেগ দেখাচ্ছে, নাটক হচ্ছে। 26 জন ভারতীয়কে 200 কিলোমিটার ভারতবর্ষের মধ্যে ঢুকে পাকিস্তানি জঙ্গিরা হিন্দু চিহ্নিত করে গুলি করে মেরে খুন করে চলে গেল। কি করছে প্রধানমন্ত্রী? নাটক হচ্ছে। আর শুভেন্দুর বড় বড় কথা, শুভেন্দুর তো প্রথমে স্লোগান তোলা উচিত, দাবি এক দফা এক, নরেন্দ্র মোদীর পদত্যাগ। বাপের বেটা হলে তুলুক স্লোগান। এসব নাটক করলে চলবে না, যা মানুষের বোঝার বুঝে গেছে মানুষ।
মুখ্যমন্ত্রী চোর, মমতা চোর, সবাই জানে। আর তার লোকেরা চুরি করবে, ভাগ নিবে, এটা স্বাভাবিক। কারণ 100 টাকা তুলে 75 টাকা কালীঘাটে পাঠাতে হয়, ঘোষিত অবস্থান। তাই ফায়ার ব্রিগেড, আবগারি, কর্পোরেশন, পুলিশ সব একসঙ্গে মিলা ভগত যাকে বলে, একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে।
তো শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল, শুভেন্দু অধিকারী রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি পায়ের সামনে বসেও রাজনীতি করত। সেই সুবাদে নিজে সাংসদ হয়েছিল, পরে মন্ত্রী। ওর বাবা সাংসদ হয়েছিল, ওর ভাই সাংসদ হয়েছিল, আরেক ভাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হয়েছিল, তার বউ পদ পেয়েছিল, বাড়িতে একটা কুকুর থাকলে সেও হয়তো কাউন্সিলর হয়ে যেত। তখন ও, ওর বাপ আর ওর ভাই কি করতো সেটা ওকে জিজ্ঞেস করুন, তারাও কি চুরি করেছিল? তারপর নারদা সারদা কেসে ইডি আর সিবিআই এর চার্জশিটে নাম ঢুকে গেছিল বলে রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী নিজের পিঠের চামড়া বাঁচাতে বিজেপি জয়েন করেছিল, মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে। এরকম গদ্দার মীরজাফরের এত বড় বড় কথা আমাদের শোনার দরকার নেই। মমতা ব্যানার্জি বলেছেন সারা বাংলা জুড়ে রবীন্দ্রসঙ্গীত শোনাও, বাংলা আর বাঙালির জন্য কাজ করে যাও। তাই এখনও ঘুরে ঘুরে ধরকাটা মুরগির মতো এইসব কথা বলছে, নইলে শান্তিকুঞ্জ থেকে বেরোতে পারতো না। তো এত বড় বড় ডায়লগ যে ও মারছে না, ওকে বলুন 26-এর ওপর মন দিতে। এরপরে ওই জগন্নাথ ধামের পাশে একটা বাটি নিয়ে বসা ছাড়া ওর আর কোনো ফিউচার নেই।
যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী ঘুমাচ্ছিলেন।
মুখ্যমন্ত্রী সারা রাত মনিটর করেছেন। মুখ্যমন্ত্রী digha থেকে ফিরে আজকে নিজে মেছুয়া গেছেন। সব রকম সাহায্য যেটা করার তিনি করেছেন পরিবারদের পাশে, আহতদের পাশে সরকার আছে, প্রশাসন আছে। এবং তিনি তারপরে শুধু মেছুয়া না, তারপরে পার্ক স্ট্রিটে একটা সারপ্রাইজ ভিজিট করে 6টি রেস্তোরাঁ যেটা একটা বিল্ডিংয়ে আছে সেখানেও তিনি পরিদর্শন করে বলেছেন ইমিডিয়েটলি পদক্ষেপ নিতে। মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, বিরোধী দলনেতা নাটক করছেন, ধাপ্পাবাজি করছেন, বাংলার মানুষের সাথে চিটিংবাজি করছেন।
মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, মমতা ভাগাও, বেকার বাঁচাও।
সেই প্রেস কনফারেন্স থেকে সরাসরি শুভেন্দু অধিকারী স্লোগান দিচ্ছেন যে মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, বেকার বাঁচাও। কি বলবেন?
মূর্খ। রাস্তায় হাঁটতে চলতে গেলে অনেক কুকুর ঘেউ ঘেউ করে, সব কুকুরকে জবাব দেওয়া সম্ভব নয়। আগে শুভেন্দু অধিকারী এইটা বলুক যে 26 জন ভারতীয়কে পাকিস্তানের জঙ্গিরা 200 কিলোমিটার ভারতে ঢুকে প্যান্ট খুলে হিন্দু চিহ্নিত করে গুলি করে মেরে চলে গেল। বিজেপি শাসিত এনডিএ সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির সবচেয়ে বড় নেতা, তিনি কি করছেন? এই জবাবটা আগে শুভেন্দু অধিকারী দিক, তারপর বাকি ওর কথার আমি জবাব দেব।
আর
হিন্দু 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 খুনি বিজেপি, হিন্দু খুনি বিজেপি। আমি স্পষ্ট ভাষায় বলছি, যারা হিন্দু তারা বিজেপি করে না, আর যারা বিজেপি করে তারা হিন্দু না, তারা দাঙ্গাবাজ।